আমরা খামারের আরেকজন মালিককে পেয়ে গেছি। মালিক তো সামনে দাঁড়িয়ে আছে, আপনার নাম একটু বলবেন?
শাহজাহান শেখ।
শাহজাহান শেখ, বাড়ি দেবাইপুর।
হুম, দেওয়াইপুর।
আচ্ছা, আপনারা যে এই মানে পাতি হাঁস এটাকে বলে চাষ শুরু করেছেন, তো লাভের জন্যই শুরু করেছেন আর কি।
হুম, হ্যাঁ, লাভজনক জিনিসগুলি করছে।
একদম কতদিন থেকে শুরু করেছেন, কতদিন আগ থেকে মানে প্রথম শুরু করেছেন এটা?
70 দিন মতো হবে।
70 দিনের মতো।
হুম,
কত ছিল হাঁস এখানে?
500।
500।
হুম,
আচ্ছা, আপনার কাছে আমি জানতে চাইবো যে অনেক ব্যবসা থাকা সত্ত্বেও, মানে অনেক তো কাজ করার স্কোপ আছে, জায়গা আছে, তো সব বাদ দিয়ে আপনারা পাতি হাঁস কেন চাষ করতে এলেন?
এটা লাভজনকের জন্য।
লাভজনক সেজন্য, মানে লাভের আশা আছে আর কি।
হুম হুম হুম, আশায়।
এখনো পর্যন্ত কিছু বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
হ্যাঁ, ওই খুচরো না পাইকারি?
পাইকারি হয়েছে।
পাইকারি বিক্রি হয়েছে এবং খুচরো বিক্রিও আপনারা করেন,
হুম হুম হ্যাঁ, খুচরো আলো খুচরো পাও বিক্রি
মানে যে কেউ এসে এখান থেকে নিতে পারবে।
নিতে পারবে।
যেখানে খামারটা করেছেন একদম ভৈরব নদীর ধারে, এখনো বন্যার মানে যে হারে জল বাড়ছে, ডুবে গেলে তখন কি করবেন?
হ্যাঁ, ওই ওপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবো।
ওপরে হয়তো জায়গা করে ওপরে নিয়ে যাবেন আর কি।
হ্যাঁ, নিয়ে যেয়ে জাল টাল দিয়ে আমরা ঘেরাও করে।
এখন তো জল বাড়ছে দেখতে পাচ্ছি আর কি।
হ্যাঁ,
আর পাতি হাঁস যা দেখছি সবই হোয়াইট, সাদা কালারের, এটা অন্য কালারের তো হয়,
না, এ হয় না পাতি হাঁস,
পাতি হাঁস সাদা কালারই হয়
সাদা কালার হয়। এটা ব্যাঙ্গালোর থেকে যে নাকি মালটা আসছে।
ব্যাঙ্গালোর থেকে।
হ্যাঁ,
আপনারা মানে কদিনের বাচ্চা থেকে এখানে পালন করা শুরু করেন?
দুদিনকার বাচ্চা থেকে
বাচ্চা এখানে তোলেন না অন্য জায়গা থেকে নিয়ে আসতে হয়?
অন্য জায়গা থেকে নিয়ে আসে।
অন্য মালিক যারা বাচ্চা ব্যবসা করে বাচ্চা তুলে বিক্রি করে তার কাছ থেকে বাচ্চা নিয়ে আসেন।
হ্যাঁ
আর এখানে তো আপনারা কন্টিনিউ থাকেন, জোগাতে হয় যেহেতু এতগুলো 400-500।
হ্যাঁ, থাকে জোগাতে হয় তাকে, খাদ্য দিতে হয়, কিংবা যে নাকি ওর যে একটা জড়া লাগে, জড়াটা রাত্রিবেলা ভেঙে দিতে হয়, আলোর হিট দিতে হয় 1 ফুট উঁচু উঁচু করে, নাহলে বাচ্চা বাঁচানো যাবে না।
হ্যাঁ, ও লাইটের হিট মানে তাপ লাগবে, তাহলে এটা অ্যাকচুয়ালি গরমকালেই এটা মানে চাষযোগ্য, এটা শীতকালে অনেক কষ্ট হয় তাহলে,
হ্যাঁ, তাপ লাগবে। হ্যাঁ হ্যাঁ, শীতকালে মরে যাওয়ার সন্দেহ বেশি থাকে।
মানে ঠান্ডা সহ্য করতে পারে না। এছাড়া খাবারের জন্য আপনারা তো বিভিন্ন রকমের মেডিসিন দেন, মানে পুষ্টিকর খাবার যেগুলো আছে, ভিটামিনযুক্ত খাবার খাওয়ান আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভিটামিনযুক্ত।
আর এমনি ছেড়ে দিলে তো নদীতে চড়ে বেড়াচ্ছে, পোকামাকড় সব খায় আর কি, একদম প্রকৃতিগত খাবার খাচ্ছে এখন যেগুলো খাচ্ছে আর কি।
হ্যাঁ, সবই খাচ্ছে। হ্যাঁ, এরকম করে চড়াতে পারলে খাবারটা আমাদের সঙ্গে কম হয়, কম লাগবে।
তো খাবারটা কম লাগবে আর কি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।